নমস্কার সকলকে, আমি Bengali tarot card reader Akash Chakraborty. ধন্যবাদ জানাই সকলকে যারা আমার ভিডিওটা দেখছেন। আজকের এই ভিডিওটা জেনারেল, কালেকটিভ আর টাইমলেস। আপনার চোখের সামনে এসেছে মানে আপনাকে ঈশ্বর কিছু মেসেজ দিতে চাইছে, কিছু বলতে চাইছে, কিছু জানাতে চাইছে। তাই ভিডিওটা লাইক করে পজিটিভ এনার্জি ক্লেম করে নেবেন। এবং বলে রাখি, একটা ভিডিওতে পার্টিকুলার কারোর জন্য বলা সম্ভব নয়, কারণ এটা কালেকটিভ reading, ডিভাইনের মেসেজ থেকে সবারই জন্য কালেক্ট করে বানানো। যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবার জন্য। এবার পার্সোনাল reading ছাড়া কারোর জন্য বলা সম্ভব নয়। আর যদি পার্সোনাল reading করাতে চান, আমি আমার ফেসবুক আইডির নাম দিয়ে রাখবো, সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর একটা কথা বলে রাখি যে অনেক মানুষ আছেন যারা টাকার অভাবে Tarot কার্ড reading করাতে পারেন না। তো সেই সব মানুষের কথা ভেবে আমি খুবই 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 কম মূল্যে, মানে যেটা আপনারা ধারণাও করতে পারবেন না, কম মূল্যে আমি reading করে থাকি, ঠিক আছে। এবং আমি কিছু কিছু Tarot কার্ড রিডারদেরকে দেখি যে তারা কি করে, আপনি যত টাকা দেবেন ঠিক ততটারই উত্তর দেবে, ওর বাইরে কিন্তু কিছু দেখে থাকলেও যেটা আপনাকে জানানো দরকার দেখে থাকলেও কিন্তু জানাবে না, কারণ আপনি তো সেটা টাকা দেননি। কিন্তু আমার ক্ষেত্রে আমি যদি আপনাদের reading করতে করতে কোনো কিছু দেখেও দেখি যে যেটা আপনাদের জানানো দরকার, সেটা আমি একদম বিনামূল্যে আপনাদেরকে বলে দেবো, তার জন্য আলাদা করে কোনো টাকা লাগবে না। এবং কথা হচ্ছে যে আমি সবার কথা ভেবেই, সবার কথা চিন্তা করেই অনেক কম মূল্যেই reading করে দিচ্ছি। আমি জানি না কতদিন করতে পারবো, তবে আমি করে দেবো যতদিন পারবো। আজকে মানে কি বলবো, যারা আমার ভিডিওটা দেখতে এসছেন তাদের ভাগ্য সত্যি ভীষণ ভালো। মানে এরকম আমি দেখিনি যে একে তো কালী পুজোর দিন আজকে, diwali আজ, হুম আমাদের দীপাবলির উৎসব বাঙালিদের। তো মহাবিশ্বের দ্বারা আজকে আশীর্বাদ অনুভব করবেন আপনি, মহাবিশ্ব আজকে আপনাকে আশীর্বাদ করবে। অমাবস্যা তিথিতে আপনাদের ভগবান আপনাদেরকে যাকে মানেন তিনি এবং makali আপনাদেরকে অনেক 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 আশীর্বাদ করবে, ঠিক আছে। এবং একটি উন্নত ভবিষ্যতের প্রতি বিশ্বাস রাখতে বলছে আপনাকে। আপনাদেরকে বলা হচ্ছে যে makali বলছে যে আমার উপরে বিশ্বাস ধরে রাখো, আশা ধরে রাখো, ঠিক আছে। স্বপ্ন পূরণ করার দায়িত্ব তার, আপনাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। এবং আপনি পরিকল্পনা করে এমন কিছু শুরু করেছেন যা পরবর্তীকালে কিন্তু বৃদ্ধি পাবে। দীর্ঘমেয়াদী লক্ষ্য আপনার পূরণ হবে, ঠিক আছে। আপনার ঋণ পরিশোধ হবে এবং আপনি যে বোঝা, ক্লান্তি, চাপ পরিস্থিতির মধ্যে দিয়ে এখন যাচ্ছেন, ঠিক আছে, এটার জন্য বলা হচ্ছে যে তুমি ধৈর্য ধরো, তুমি সঠিক দিকেই ধীর গতিতে চলছো, কিন্তু সঠিক দিকে আছো তুমি, ঠিক আছে। এবার একটি নতুন ভবিষ্যৎ তৈরি করতে হলে তোমাকে কি করতে হবে, তোমার অতীতের সমস্ত অভিজ্ঞতাকে ব্যবহার করতে হবে এবং আত্মবিশ্বাসী পদক্ষেপ পদক্ষেপ নিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে, ঠিক আছে। এবং দুঃসাহসিক কাজকর্ম তোমাকে করতে হবে, তোমাকে আরও সাহসী হতে হবে। নিজের শক্তি লাগাও, আবেগকে বাদ দাও, ঠিক আছে। এবং কিছু ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে কিছু কিছু মানুষ আছেন যাদেরকে মানে একটা মানুষ ঠকিয়ে গেছে, আপনাদের আগেকার জীবনে যিনি পার্টনার ছিলেন তিনি আপনাদেরকে ঠকিয়ে গেছে, মিথ্যা প্রতিশ্রুতি হয়তো দিয়েছিল, ঠিক আছে, কোনো প্রতিশ্রুতি দিয়েছিল সেটা ভেঙে দিয়েছে। এবং এটা কি হয়েছে যে এটা আপনার কর্মফল বা অতীতের পরিস্থিতির সাথে আপনি মোকাবেলা করেছেন, ঠিক আছে, জটিল পরিস্থিতি কিন্তু আপনি করেছেন, ঠিক আছে। আপনার অতীতে হয়তো এমন কিছু আছে বা আপনার কর্মফল এমন কিছু আছে যার জন্য আজকে এটা আপনার জীবনে ঘটলো। এবং আপনাকে বলা হচ্ছে যে আপনার জীবনে নতুন প্রেমের সূচনা হতে চলেছে, ঠিক আছে। আর আপনাকে বলা হচ্ছে যে আপনি জীবনে অনেক কিছু আপনার জানার বাকি আছে কিন্তু এখনও, যেগুলো আপনি জানেন না। এবং আপনি যে কোনো যে কোনো রিডারের কাছ থেকে, ঠিক আছে, কার্ড রিডারের কাছে গিয়ে দেখান, ঠিক আছে, দেখালে তিনি আপনাকে আরও রাস্তা বলে দেবে। সো যে কোনো কার্ড রিডার আপনার যাকে ভালো লাগে আপনি তার কাছে গিয়ে reading করান আপনার ব্যাপারে, ঠিক আছে। বিশেষ করে পার্টিকুলার এই যাদের মানে কি বলবো একটা ব্রেকআপের সিচুয়েশান চলছে বা যাদের হয়তো পার্টনার ছেড়ে গেছে তাদের ক্ষেত্রে এটা বলা হচ্ছে। এবং আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা একটি পরিস্থিতির মুখোমুখি হবেন খুব তাড়াতাড়ি, ঠিক আছে, যেটা মানে আপনি হয়তো অতীতে সেই কর্মফলটা করে এসছেন, এমন কিছু করেছেন যেটার মানে রিয়াকশানটা এতদিনে হবে আর কি, তো সেটার জন্য একটু আপনাকে সাবধানে থাকতে বলা হচ্ছে। বাদবাকি আজকে অমাবস্যা তিথিতে দীপাবলির উৎসবে makali র পুজোতে makali কিন্তু আপনাদের সকলকে ভীষণ আশীর্বাদ দেবে, সেটা আপনাদেরকে ক্লেম করতে হবে। আপনারা অনুভব করতে পারবেন, আপনারা যদি চান আপনারা অনুভব করতে পারবেন, ঠিক আছে। আজ পর্যন্ত এটুকুই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পজিটিভ থাকুন, পজিটিভ ভাবুন।